rgkar কাণ্ডে উত্তাল গোটা দেশ। প্রত্যেক পেশার মানুষ নিজেদের মতন করে গর্জে উঠেছেন। কিছুদিন আগেই রাজপথে নেমেছিলেন টলিপাড়ার শিল্পীরা। বাদ যায়নি ছোট পর্দার কলাকুশলীরাও। সাধারণ মানুষরাও মোমবাতি মিছিল থেকে মেয়েদের রাত দখল অভিযানে অংশ নিয়েছিল। tilottoma র বিচার চেয়ে বৃষ্টি ভেজা রাজপথে সামিল হলেন তারা। এরপরে ছাত্র সমাজে ডাকা নবান্ন অভিযান ঘিরে তুলকালাম হয়। বাবুঘাটে আন্দোলনকারী ও পুলিশের মধ্যে সংঘর্ষ হয়, যেখানে দেখা যায় কাদানে গ্যাস থেকে জলকামানের মুখোমুখি আন্দোলনকারীরা। পুলিশের বাইক জ্বালিয়ে দেয় উত্তেজিত জনতা। হাওড়া হোক বা হাওড়া ময়দান, কলেজ স্ট্রিট থেকে সাঁতরাগাছি, সকাল থেকে ছাত্র সমাজের আন্দোলনে অবরুদ্ধ কলকাতার বড় অংশ। আন্দোলনকারীরা মাঠে নামার আগেই দিকে দিকে কার্যত ব্যারিকেডে দুর্গ করে ফেলে police. যদিও বেলা বাড়তেই রণক্ষেত্রের চেহারা নেয় একাধিক এলাকা। লাগাতার ফাটতে থাকে কাদানে গ্যাসের সেল, ঝড় তোলে জলকামান। যদিও এত কিছুর পরেও পিছু হটতে নারাজ আন্দোলনকারীরা। পাল্টা আছড়ে পড়ে ক্ষোভ। নির্যাতিতার বিচারের দাবিতে দিকে দিকে জনতার মিছিল। তাদের একটাই দাবি, দোষীদের সাজা দিতে হবে। এতদিন পরেও কেন কোনো সুরাহা হচ্ছে না?
ন্যায় বিচার চাই। আচ্ছা। যিনি বিচার করবেন তিনি জড়িত। হ্যাঁ। তিনি police মন্ত্রী, বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি স্বয়ং police মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী। তার তিনটে দপ্তরই ব্যর্থ। পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে কেন? জবাব দিন মুখ্যমন্ত্রী। সন্দীপ ঘোষের সাথে মুখ্যমন্ত্রীর সম্পর্কটা কি, বাংলার মানুষ জানতে চায়।
সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের ওপর মামলাটা দাঁড়িয়ে আছে।
আচ্ছা।
ওই যে সার্কামস্ট্যান্স সেই তখন কীরকম ছিল, সেই সার্কামস্ট্যান্সে যা যা এভিডেন্স পাবে ইনভেস্টিগেশন বের করবে।
পুরোনোটা নিয়ে।
সেটা কতটা বেরোবে না বেরোবে আমি এখনই বলতে পারবো না। ইনভেস্টিগেটিং অফিসাররা কিছুটা সাকসেস পাবেই। তার কারণ হচ্ছে ওনার ব্রেনে কি ফাংশন করেছে, উনি যেগুলো বলতে চাইছেন না, পলিগ্রাফ টেস্টে সেটা কিছুটা বেরোবে।
আচ্ছা।
অতএব পলিগ্রাফ টেস্টের পজিটিভ রেজাল্ট আমরা আশা করতে পারি। আমিও আশা করছি ইনভেস্টিগেশন সঠিক রেজাল্ট জায়গায় পৌঁছতে পারবে। আর কোর্টের সুপারভিশনে যেহেতু হচ্ছে, আমাদের আইন এত ঠুটো জগন্নাথ নয়।
আপনি আইনের উপর পুরো ভরসা রাখছেন?
আমার 100% ভরসা হচ্ছে, কারণ আমি এটা নিয়ে চলছি, জানি।
তৃণমূলের ছাত্র পরিষদ টিএমসিপির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মেয়ো রোডে সভার আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন তৃণমূলের শীর্ষ নেতৃত্বরাও। সভায় উপস্থিত দলের অন্য নেতা নেত্রীদের উদ্দেশ্যে সমাজ মাধ্যম নিয়ে কড়া বার্তা দিয়েছেন তিনি।
কিছু কিছু মোদি মিডিয়া এদের প্রমোট করছে, আর সোশ্যাল মিডিয়ার আমি বিরুদ্ধে নই, কিন্তু অনেক অপপ্রচার করা হয়, মিথ্যে কথা বলা হয়। আমি ছাত্রছাত্রীদের একটা কথা জানিয়ে রাখি, এখন cyber crime is the main crime, মাথায় রাখবেন।
ভাষণের মাঝেই মমতা বলে ওঠেন, আপনারা কেন সমাজ মাধ্যমে সক্রিয় নন? পার্টি যখন করছেন আপনাদেরও এই কাজ করতে হবে। দলের উদ্দেশ্যে তার বার্তা, ভুয়ো ভিডিওর বিরুদ্ধে সমাজ মাধ্যমে আমাদের লড়াই করতে হবে।
এই সব করছে আজকে। মনে রাখবেন, আমরা এমন কোনো কথা বলি না, এমন কোনো কাজ করি না যা মানুষের পক্ষে নয়। আমরা সেই কাজই করি যেটা মানুষের পক্ষে।
মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন সাধারণ মানুষ। গত 9 আগস্ট আর কি করে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়,
আর 14 তারিখ এই যে অকাল বোধন, এতদিন শুনে এসেছি অকাল বোধন, সামনে দুর্গাপুজো। আমি একটা কথাই বলতে চাই, ওই বিজেপি বন্ধুদেরকেও বলবো, কারণ আমরা ইউপি দেখেছি, আজকে দেখছি বাংলাটা উত্তরপ্রদেশ হয়ে গেছে। একটাই কথা বলবো, রাম অকাল বোধন করেছিল এবং আমরা 14 তারিখে এই বাংলা অকাল বোধন দেখেছে যে যতক্ষণ না বিচার পাবো এই মহিলারা খড়গ হাতে রাস্তায় থাকবে।
কলকাতা police এক অভিযুক্তকে গ্রেপ্তার করার পর বেরিয়ে আসে একের পর এক তথ্য। শুধু অভিযুক্ত সঞ্জয় নয়, এই খুনের পেছনে যুক্ত আছে আরো বড় কোনো মাথা।
আমি আপনাদের কাছে বলে যাচ্ছি, আমি নেক্সট উইকে অ্যাসেম্বলি কল করব বিধানসভা স্পিকারকে বলে, এবং আমরা ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলি থেকে আগামী 10 দিনের মধ্যে ধর্ষকের ফাঁসি চাই, এই বিল আমরা পাশ করে রাজ্যপালের কাছে পাঠাবো।
তদন্ত শুরু করে সিবিআই, কিন্তু tilottama র বিচার না হওয়ায় বাংলার মানুষ ক্ষোভে ফেটে পড়েছেন। আজ ডাক্তারের সাথে যা হয়েছে কাল যে কোনো পরিবারের মেয়ের সাথে হতে পারে।
বাংলার মহিলাদের নিরাপত্তা কোথায়? নিরাপত্তা চাই। তাই আমরা আজ বাংলার নারীরা রাস্তায় নেমেছি। rgkar আমাদেরকে যেভাবে দেখিয়ে দিল যে মানুষকে কিভাবে ধর্ষণ করতে পারে।
rgkar মেডিকেল কলেজে আর্থিক দুর্নীতি মামলায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করল সিবিআই। 15 দিন জিজ্ঞাসাবাদের পর সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করল সিবিআই এর আর্থিক দুর্নীতি দমন শাখা। তবে rgkar কাণ্ডে সন্দীপ ঘোষ ছাড়াও তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে খবর। গ্রেপ্তার সন্দীপ ঘোষের দেহরক্ষী আফসার আলী। এছাড়া গ্রেপ্তার করা হয়েছে হাসপাতালের ভেন্ডর সুমন হাজরা, বিপ্লব সিংহকে।
1 থেকে 2 মাসের মধ্যে ট্রায়াল এবং কনভিকশন শেষ করে দোষী সাব্যস্ত করার মতো কঠোর আইন ভারতবর্ষের সংসদে আসা উচিত, হ্যাঁ কি না হাত তুলে বলুন। বিজেপির নেতাদের বলবো, যারা নবান্ন অভিযান করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন, সাংসদ অভিযান করে ভারতবর্ষে ধর্ষণ বিরোধী আইন আনার জন্য নরেন্দ্র মোদীর কাছে দাবি জানান। ক্ষমতা থাকলে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে দাবি জানান, বিজেপির সভাপতি, যে বিজেপি দেশ শাসন করছে, জেপি নাড্ডার কাছে দাবি জানান। এদের ক্ষমতা নেই ধর্ষণ বিরোধী আইন ভারতবর্ষে আনবে। তার কারণ যদি ভারতবর্ষে এই কঠোর ধর্ষণ বিরোধী আইন আসে, তাহলে সব থেকে আগে জেলে যারা যাবে তারা হচ্ছে বিজেপির লোকজনেরা।
এত মিটিং মিছিল, আন্দোলন, রাজনীতির মাঝেও একটাই প্রশ্ন, সে ডাক্তার হতে চেয়েছিল, প্রাণ বাঁচাতে চেয়েছিল, তাকে এইভাবে নৃশংসভাবে মরতে হলো? মেয়েটা কি পেল?